দেখতে দেখতে 200 পর্ব অতিক্রম করলো সান বাংলার জনপ্রিয় ধারাবাহিক sholok saree। আর আজকে আমি বৈশালী চলে এসেছি sholok saree সেটে শোলক সারির 200 পর্বের সেলিব্রেশনের সাক্ষী হতে। দেখে নেব কেমন চলছে সেলিব্রেশন আর কি বলছেন কলাকুশলীরা ধারাবাহিক নিয়ে। দেখতে দেখতে 200 পর্ব, কি বলবে, এই সব জার্নিটা কেমন ছিল?
হুম। জার্নিটা খুবই মেমোরেবল। এখনও খুবই এ লাগছে, অবাক লাগছে, because এই বছর শুরু হওয়ার সময় আমার মনে আছে জানুয়ারিতে, তখন শীত, একদম ঠান্ডা কনকনে ওয়েদার, ভোরবেলা উঠে প্রোমো করতে গেছিলাম। ফেব্রুয়ারি 6 তারিখে, 6 তারিখ তো, ফেব্রুয়ারি 6 তারিখে, তাহলে টেলিকাস্ট ফার্স্ট কবে হয়েছিল?
10 তারিখ। 10 তারিখ।
ফেব্রুয়ারি 10 তারিখে ফার্স্ট টেলিকাস্ট হয়েছিল এবং দেখতে দেখতে আজকে 200 এপিসোড আমরা ক্রস করছি। খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। এক্স্যাক্টলি যেটা বললো যে বছরটা শুরুই হয়েছিল শোলক সারির শুটিং দিয়ে,
হ্যাঁ, মানে এই বছরের ফার্স্ট বাংলা ধারাবাহিকের প্রোমো sholok saree লঞ্চ হয়েছিল।
তাই সেই একদিন আর আজকে, তারপরে 100 দিন মাঝখানে, আর আজকে 200 দিন। মানে ভগবানের কাছে প্রার্থনা করে 100 100 করে চলতেই থাকুক।
200 পর্বে পরিবর্তন কি কি দেখলে?
200 পর্বে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। 200 পর্ব মানে গল্পটা যেটা দিয়ে শুরু হয়েছিল সেটার পর এখন যে পর্যায়ে আছে একটা ড্রাস্টিক্যালি চেঞ্জ এসছে। মানে সার্থকের বিয়ে হয়ে গেছে, শোলকের বিয়ে হয়ে গেছে, শাড়ির বিয়ে হয়ে গেছে, সঞ্জয়ের বিয়ে হয়ে গেছে, শোলক জানতে পেরে গেছে ওর বাবা পিতৃ। শুধু তাই না, তার সাথে সাথে আদিত্য আর এর মধ্যে সম্পর্কটা অনেকটা খারাপ হয়েছে প্রিয়দর্শিনীর মধ্যে। তাছাড়া আঁচল এখন আবার গ্রামে চলে গেছে। তো অনেক স্টোরি, অনেক, তার মধ্যে শোলক অনেক মারপিট করেছে, আমি রাস্তায় দাঁড়িয়ে শাড়ি বিক্রি করেছি, অনেক কিছু করেছি।
এখন তো চেঞ্জ যেটা হয়েছে, পুরো গল্প এখন যেটা যাচ্ছে কমেডি একটা সিন যাচ্ছে কিছু, যেটা হচ্ছে আঁচল বিবিকে এখন শায়েস্তা করার জন্য শোলক নিয়ে গেছে আঁচল বিবির শ্বশুর বাড়ি। সেখানে এখন ফুল অন কমেডি চলছে। হ্যাঁ, আমরা খুব এনজয় করছি নিজেরাও।
এবং অনেক নতুন নতুন ট্র্যাক ঢুকেছে, অনেক নতুন নতুন চরিত্র ঢুকেছে আমার।
যারা এসেছে, অনেক যারা এসেছেন ইতিমধ্যে আমাদের মধ্যে, তারা অনেক সিনিয়র্স, তারা অনেক মানে মানে তাদেরকে শুধু দেখি, তারা যা ইম্প্রোভাইজ করে ওখানেই এত ভালো করছে, আমরা তো নিজেরাই সিন করে আগে হেসে নিচ্ছি, তারপরে তো টেলিকাস্ট সেটা তো আলাদা, মানে দর্শকরা দেখলে সেটা আরো বুঝতে পারবেন, ওনাদের ফিডব্যাক আমাদের কাছে খুব প্রাধান্য। কিন্তু এখন যেটা চলছে সেটা ফুল অন কমেডি একটা সিন চলছে, মানে মুখার্জি বাড়িতেও, তাই না, মুখার্জি বাড়ির দিকেও এখন প্রিয়দর্শিনী মুখার্জি শায়েস্তা হচ্ছে, আর এদিকে আঁচল বিবি।
মানে গল্পের মুখ্য যে দুই অ্যান্টাগনিস্ট ছিল, প্রিয়দর্শিনী আর আঁচল, এদের দুজনকে নিয়ে এখন একটা কমিক সিন চলছে, কমেডি সিন চলছে।
তো এখন হুম
তো একজনকে গ্রামে শায়েস্তা করা হচ্ছে, একজনকে শহরে।
হুম শহরে।
আর বাস্তবে তোমাদের বন্ধুত্ব কতটা গাঢ় হলো দুজনে?
বন্ধুত্ব অনেক গাঢ় হয়েছে, কারণ এই 7টা মাস,
8 মাস
8 মাস, 8 মাসটা মুখের কথা না। এখন বিশেষ করে এখনকার দিনে বাংলা ধারাবাহিকের ক্ষেত্রে এটা খুবই মানে ইম্পর্টেন্ট, because এখন বাংলা ধারাবাহিকের সময়সীমা খুব কম হয়, সেখানে 100টা এপিসোড ক্রস করতে পারলেও অনেক লাকি মনে হয় নিজেকে। তো সেই ক্ষেত্রে আমি চাই যে আরও এরকম শত শত এপিসোড ক্রস করুক। এবং এই 200 এপিসোড চলতে চলতে আমাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়েছে, খুব মানে কি বলবো, অনেক কিছু সিন আমরা একসাথে শেয়ার করে নিই, আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে ব্যাপারটা।
দর্শকদের কি বলবে 200 পর্বে দাঁড়িয়ে?
দর্শকদের এটাই বলবো যে sholok saree এখন নতুন সময় আসছে 8:30টায়। আজকে দাঁড়িয়ে আমাদের 200 এপিসোড ক্রস করছে এবং এখনও পর্যন্ত টিআরপি চার্টেও আমাদের খুব ভালো রেটিং। আপনাদের ভালোবাসা যাতে এরকম বজায় থাকে, যাতে আমরা এরকম অনেক শূন্যগুলো আরও বাড়াতে পারি এপিসোডের পেছনে, সেটারই প্রচেষ্টা আমরা করছি। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন sholok saree রোজ সন্ধ্যে 8:30টায়।
অতি অবশ্যই আপনারা দেখুন গল্পের নতুন মোড়, নতুন চমক, প্রতিদিন সন্ধ্যে 8:30টায় শুধুমাত্র সান বাংলায় sholok saree অবশ্যই দেখুন।
দেখতে দেখতে 200 পর্বে পা দিল sholok saree, কেমন লাগছে বলো 200 পর্ব?
ভীষণ একটা আনন্দ হচ্ছে, মানে sholok saree এই সেদিন 100 পর্ব হলো, এর মধ্যে 200 পর্বে পা দিয়ে দিল। আমার মনে পড়ে যাচ্ছে মানে বোলপুরের ফার্স্ট জার্নিটা, আমাদের দুই বোনের জার্নি বোলপুর দিয়ে শুরু হয়েছিল। সেখানে দেখতে দেখতে আমরা একটা পা দুটো পা করে 200টা পর্বে পা দিয়েছি। মানে ভীষণ একটা এক্সাইটেড আমি। তো কাউন্ট মানে করছিলাম, মানে কিছুদিন আগে বলছিলাম, সোমবার থেকে বলছি কবে যেন 200 হচ্ছে, এই কালকে না পরশু না, এভাবে একটা এক্সাইটেডমেন্ট মানে ছিল আমার মধ্যে।
এই এত বড় জার্নিতে ফেলে আসা দিন যদি বলি তাহলে স্পেশাল মোমেন্ট কোনগুলো? একটা তো বোলপুর বললেই,
ফিরে আসা দিন যেমন বোলপুরটা রয়েছে, তেমনি বলতে পারো বোলপুরটাই আমার কাছে সব থেকে ফেলে আসা মোমেন্ট। কারণ ফার্স্ট ডের মতো দিন হয় না যেখানে সবাই অচেনা, ধীরে ধীরে মানে ফার্স্ট ডে মানে সবাই অচেনা, কিন্তু এটা এখন ডিফারেন্স, এখন সেটা ফ্যামিলি। তো এটাই তো ডিফারেন্স আমার মধ্যে, যে আমাদের একসাথে সিন করেছি আমি আমার বোন একসাথে, খুব ভালো লেগেছিল ফার্স্ট যখন সবাই আমাদেরকে আপন করে নিয়েছিল, অনেক কিছু শিখিয়ে পড়িয়ে নিয়েছিল, কারণ আমরা তো কিছুই জানি না, আমরা একদমই নতুন দুজনেই। তো খুব সাপোর্ট করেছিল সবাই আমাদেরকে সব থেকে বেশি গাইড করেছিল আমাদের স্যার স্নেহাশিস দা, তারপর বিদ্যুৎ দা আমাদের ডিরেক্টর। মানে এরা না থাকলে তো আমরা সেই শাড়ি আর শোলক তৈরি হতাম না সেই দিনগুলোই। আর এখনও সেম।
শাড়ির জীবনে কি কি চলছে এখন?
শাড়ির জীবনে এখন চলছে, মানে এখন শাড়ির জীবনে আপাতত কিছু চলছে না। শাড়ির সাথে তার বোন শোলকের কোনো রকম এখনো সম্পর্কটা সেভাবে ঠিক হয়নি বেসিক্যালি, সেরকমই একটা সম্পর্ক রয়ে গেছে। তার মানে এরকম না তারা মানে তাদের মধ্যে কোনো কিছু ঠিক হবে না, তার চমক আসবে। এখন যেটা চলছে শোলক শাড়িতে আঁচল মুখার্জিকে শায়েস্তা করা সিন চলছে, যেটা প্ল্যান করেছে আমার বোন শোলক, আদিত্যরাজ মুখার্জি মানে আমার বাবা, মানে আমার শ্বশুর মশাই, আর হচ্ছে গায়ত্রী দেবী মানে আমাদের দিদা, তিনজন মিলে প্ল্যান করেছে কিভাবে আঁচল মুখার্জিকে শায়েস্তা করা যায়। হ্যাঁ, তার সাথে রয়েছে আমাদের আঁচল মুখার্জির হাজবেন্ডও গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ওরা গ্রামে গেছে, আমার গ্রামে গেছে মানে ওনার শ্বশুর বাড়ির দিকে গেছে, ওখানে কিভাবে কিভাবে তাকে মতলব করে একদম শায়েস্তা করার প্ল্যান চলছে।
দর্শকদের কি বলবে 200 পর্বে?
দর্শকদের একটাই কথা বলবো যে sholok saree কিন্তু এক একটা সময় এক এক রকম চমক আনছে। মানে আজ আপনারা এই চমকটা দেখছো, কালকে অন্য চমক দেখবে। এই তো এটার জন্য আমি বলবো যে সবাইকে sholok saree দেখতে হবে। আমাদের কিন্তু টাইমটা চেঞ্জ হয়েছে, ঠিক প্রতিদিন সন্ধ্যে 8:30টায়, প্রতিটা দিন আমরা সন্ধ্যে 8:30টায় আপনারা sholok saree দেখবেন। আর অনেক নতুন নতুন চমক আসতে চলেছে, মানে এক একটা প্লট রেডি হবে, দেখতে পাবেন। অনেক চমক নিয়ে আসছি আমরা, চোখ রাখতে ভুলবেন না, অবশ্যই দেখবেন আর পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, যাতে এই 200 পর্বটা 1000 পর্বে বাড়তে পারে।
দেখতে দেখতে 200 পর্বের সফর, এই জার্নিটা কিরকম কাটলো?
হুম হুম না, জার্নি সবসময় ভালোই কাটে। যখনই কোনো নতুন কাজ শুরু হয় আমাদের উদ্দেশ্যই থাকে প্রথমত মানুষকে বিনোদন দেওয়া বা ভালো লাগানো, এবং সেই মানুষের ভালো লাগারই একটা সম্প্রসারণ এই 200 পর্ব, এবং আশা করি এই পর্ব আরও এগিয়ে যাবে, এইটুকুই বলতে পারি। এবং আমার সবসময় মানে আমার এত বছরের জার্নি টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে সবসময় মনে হয় নতুন ধরনের চরিত্র করব, এক রকমের চরিত্র না করে নতুন নতুন চরিত্রে নিজেকে পরীক্ষা দেব। সেইটা শোলক সারির সেই চরিত্রটা অন্যতম। এরকম মানে একটু গাইয়া মানে গ্রামের একটা লোক, অশিক্ষিত এবং অবভিয়াসলি একটু দুষ্টু মনোভাবের লোক আর কি, টাকা ছাড়া কিছু বোঝে না, এরকম একটা লোকের চরিত্র করতে পেরে, তার মনোজগতে ঢুকতে পেরে খুবই আনন্দ পেয়েছি। লোকে হয়তো রেগে গেছে আমাকে দেখে, কিন্তু আমি খুব অভিনেতা হিসেবে খুবই নিজেকে মানে কি বলবো পরীক্ষায় বসাতে পেরেছি এবং নিজে নিজে নতুন কিছু আবিষ্কারের আনন্দটা পেয়েছি শোলক সারির মাধ্যমে। তার জন্য স্নেহাশিস তাকে ধন্যবাদ। আর
এই যে এত বছরের জার্নি, এত বছর জার্নি, ধারাবাহিকের কি কি পরিবর্তন দেখে?
ধারাবাহিকে আমূল পরিবর্তন হয়েছে, আমূল পরিবর্তন। ধারাবাহিক যে পরিকাঠামোতে আগে হতো এবং যে ধরনের গল্প বলা হতো, গল্প বলার চেষ্টা হতো অন্তত, সেটা পাল্টে গেছে একদম। এখন শুধু পারিবারিক সাহিত্য থেকে কাজ হওয়া কমে গেছে। এবং আরেকটা পরিকাঠামো যেটা হচ্ছে অভিনেতা অভিনেত্রীকে সিলেকশন থেকে, নির্বাচন থেকে শুরু করে আমাদের সময় মানে যেভাবে হতো সেটাও প্রক্রিয়া পাল্টেছে, সেটা সময় তাগিদেই পাল্টেছে। সুতরাং সেই সময়ের যে তাগিদে যেটুকু পাল্টেছে সেটাকে মানিয়ে নিয়েই আমরা যারা অভিনেতা সবসময় সময়ের সঙ্গে আমাদেরকে মানিয়ে নিতে হয়, সেই মানিয়ে নিয়েই চলছি আর কি। তো অভিনেতা অভিনেত্রীর কাজ হচ্ছে সবসময় যুগের সঙ্গে মানিয়ে নিয়ে চলা এবং প্রতিটা ধাপে নিজেকে উন্নত করা বা আপগ্রেড করা, যেটাকে ইংরেজিতে বলে, আরও মানে যাতে কোনোভাবেই আমরা এক জায়গায় আটকে না যাই, অভিনয়টা জং না ধরে।
Thank you. আজ দর্শকদের শেষে কি বলবে?
দর্শকদের বলবো আপনারা দেখুন, যেভাবে শোলক সারির একজন অভিনেতা হিসেবে বলবো আপনারা দেখুন, আরও নতুন নতুন গল্পের মোড় আসছে। স্নেহাশিস চক্রবর্তী গল্পকার, চিত্রনাট্যকার, তিনি আপনাদেরকে যেভাবে যেভাবে মানে উনি অন্যান্য সবভাবেই উনি বলা যেতে পারে একদম মেগা সিরিয়ালের একটা অন্যতম কর্ণধার। তো যেভাবে উনি গল্প লিখছেন, আশা করি নতুন নতুন চমক আসবে। শোলক সারিকে ভালোবাসতে থাকুন, দেখতে থাকুন। আশা করি আরও 200 থেকে 300 পর্বের দিকে আমরা এগিয়ে যাব ধাপে ধাপে।
মৈত্রীদি, দেখতে দেখতে 200 পর্ব কেটে গেল, এই সময়টা কেমন কাটলো?
আজকে যে 200 হয়েছে না, সেটাই আমরা সবাই সবার কাছ থেকে শুনছি। মানে তুমিও দেখবে যখন কোনো কাজ করি তখন তো আমরা তারিখ দিন এগুলো হিসেব রাখি না। এই তো সেদিনকে শুরু হয়েছে, কিন্তু তোমাদের সকলের ভালোবাসায়, আপনাদের সকলের শুভেচ্ছায়, আশীর্বাদে আমরা 200 পার করেছি। কিন্তু আমার আর একটা শূন্য হলে ঠিকঠাক লাগবে। 2000 যেদিনকে হবে আমি খুশি হয়ে যাব।
কিছু স্পেশাল মোমেন্ট যদি শেয়ার করো, তুমি এত ধারাবাহিক করেছো সব জায়গাতে, সব শুটের ক্ষেত্রেই তো স্পেশাল মোমেন্ট থাকে, sholok saree আলাদা কতটা?
আমরা এখানে ভীষণ মজা করি, ভীষণ দুষ্টুমি করি, মানে এইটা না একটা ভীষণ কি বলবো, আমাদের বন্ডিংটা খুব মজার হয়েছে এখানে। ফ্লোরে not necessary শুধু artist bonding, artist, technicians, director সবাইকার মধ্যে বন্ডিংটা। এই কালকেই যেমন ধরো আমার একটা সিন ছিল, আমি গোবর জল ছিটাবো, ঠিক আছে, গোবর তো নয়, মাটি ফাটি দিয়ে নানান রকমভাবে তৈরি করা হয়েছে। এবার আমি যখন সিঁড়ির ওপর দাঁড়িয়ে আছি, আমাদের ডিওপি ইশারা করে দিচ্ছে যে আমাদের যিনি চিফ এডি বসে রয়েছে, বলছে তুমি এসে না ছিটাতে ছিটাতে ওর গায়ে দিয়ে দেবে। এই যে দুষ্টুমিগুলো প্ল্যানিং হয়, তো সেটা আমরা সবাই ফ্লোরে খুব এনজয় করি।
আর এখন কি চলছে ধারাবাহিক?
আমরা সব নাস্তানাবুদ হচ্ছি, আমার মা আর শোলক মিলে আমাকে আর আঁচলকে বেজায় জব্দ করছে। আমি তো সারাদিন বাড়িতে টেনশনে চিৎকার করে মরছি যে আমার এই অবস্থা, আমার মেয়ের অবস্থা, কি করে কি হবে। আর ওদিকে আমার মেয়েকে নিয়ে তো গ্রামের লোকেরা যা পারছে করছে। সেই গল্প তো তোমাকে আঁচল বলতে পারবে, কারণ আমি তো ওদের সঙ্গে গ্রামে যাইনি, তো সেই গল্প তোমাকে আঁচল বলবে।
তুমি এত পজিটিভ একটা মানুষ, যখন নেগেটিভ রোল করো তখন অসুবিধা হয় না কোনো?
খুব মজা পাই, ভীষণ মজা পাই জানো তো। আমি যখন প্রথম সকলের কাছে অনুরোধ করতাম যে দেখো আমি 17-18 বছর ধরে শুধু পজিটিভ ক্যারেক্টার করে এসেছি, আমাকে একটুখানি নেগেটিভ করতে দাও, কেউ দিত না। না না না, তুমি হাইলি পজিটিভ, তুমি ভীষণ পজিটিভ, হ্যাঁ একটু করতে দাও, একটু করতে দাও। কিন্তু এখন ঈশ্বরের কৃপায় সেইটুকুনি সুযোগ দেন, আমি করি। এবং যারা আমাকে ভালোবাসেন তারা বলেন, সোশ্যাল মিডিয়ায় লেখেন, দিদি করো না, তোমাকে এটা ভালো লাগে, তুমি ভালো হয়ে যাও, তুমি ভালো হয়ে যাও। তাতে বুঝি যে মানে আমি অন্তত করতে পারছি, ভালো করছি কি মন্দ করছি সেটা তো অনেক বড় ব্যাপার, সেই আলোচনাতে যেতেই পারবো না, কিন্তু অ্যাটলিস্ট চলো আমি চেষ্টাটা তো করতে পেরেছি, তারা তো দেখছে, দেখছেটাতেই আমি খুশি।
আজকে বিশেষ একটা দিন, 200 পর্ব অতিক্রম করলো, কি বলবে দর্শকদের?
আপনারা আমাদের আশীর্বাদ করুন, আমাদের সঙ্গে এইভাবে থাকুন। জানি লিডিং চ্যানেলসগুলোর গুরুত্ব অনেক বেশি থাকে আপনাদের কাছে, কিন্তু দেখুন ছোট বাচ্চাকে ভালো না বাসলে সে একদিন বড় হবে কি করে? আমরা সান বাংলাতে যারা আমাদের এই চ্যানেলটা নিয়ে এগোচ্ছি, sun bangla একটা বেবি, তাকে আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, আপনাদের পরিচর্যায় সে একদিন বড় হয়ে উঠবে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। এই 200 একদিন যাতে 2000 হয় সে দায়িত্ব যতটা আমাদের, ইকুয়ালি আপনাদেরও কিন্তু।
অনন্যাদি, এখন কি চলছে? তোমাকে তো আটকে রেখেছে শুনছি।
আর বলো না, আমার গলাটা খুব খারাপ অবস্থা হয়ে গেছে, আমাকে অলমোস্ট মানে নাস্তানাবুদ করে ছাড়ছে। আঁচল মুখার্জি, সে নাকি এখন গ্রামে গিয়ে, মানে গ্রাম আবার যে সে গ্রাম না, হদ্দ গ্রাম যাকে বলে, সেইখানে নিয়ে গিয়ে আমাকে মানে জেনুইনলি মানে সিনে টাইট দেওয়া যেটা দর্শক দেখতে পাচ্ছে সেরকমই কিছু টাইট খেতেও হচ্ছে, কারণ এত হাইপার সিনস সব শুটিংটা করার সময়। আর যদি মানে এতটা আর অসম্ভব ভালো টিম, গ্রামের প্রত্যেকটা মানে যে ট্র্যাকটা আমাদের শুরু হয়েছে, মানে সবাই খুব এক্সাইটেড, কারণ কমেডি এমন একটা জিনিস যেটা আমরা খুব কম সিরিয়ালে পেয়ে থাকি। বেশিরভাগ সময় এ ওর পেছনে লাগা, সে তার পেছনে লাগা, শ্বশুর শাশুড়ি বৌমা এদের ঝগড়াঝাটি, এগুলো আমরাও করছিলাম। হঠাৎ করে স্নেহাশিস দা এই যে ট্র্যাকটা ঘোরালেন, এবং মানে আমি তো বলবো একে তো আমাদের শোলক সারির এমনিতেই আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার রিচ খুবই ভালো, আমার মনে হয় এবার খুব ভালো লাগবে দর্শকদের।
আর এই 200 পর্ব কেমন কাটলো? মানে 200টা।
ও হ্যাঁ, বাই the way আজকে তো তোমরা এই জন্যই এখানে, তাই তো? তাই তো 200 পর্ব দেখতে দেখতে গেটে আজকেই আমি বলছিলাম 200 থেকে টুক করে 800 হয়ে যাবে কখনো, আমরা ভাবতেই পারবো না হয়তো। ভীষণ ভালো লাগছে। এখন 200 পর্ব অ্যাচিভমেন্ট যে কোনো সিরিয়ালে। 200 তো সবে শুরু হলো, 100, 200, 300, 400, অন্তত 600 800 নিচে যেন না থামি আমরা, এটাই আমার সবসময় প্রেয়ার্স, যেটা আমি আমার চলতে থাকবে ফর sholok saree. ভীষণ এক্সাইটেড, ভীষণ আনন্দিত। শুরু থেকে শেষ অবধি যখন আমরা চরিত্রগুলো প্লে করি, কোনো কোনো গল্পের সাথে জড়িয়ে থাকি, সেটার সাথে একটা আলাদাই কানেকশন তৈরি হয়ে যায়, আলাদাই ইমোশন থাকে। আঁচল আমার কাছে একটা ভীষণ পছন্দের চরিত্র। মানে আমাকে যখন বলাও হয়েছিল তখনও এটাই বলা হয়েছিল, মানে এটা আমার ভালো লাগবেই, এরকম একটা ব্যাপার। তো congratulations to us, Sholok Saree, Blues, Sun Bangla, and তোমাদেরকেও thank you so much for loving us, এত ভালোবাসার জন্য। কারণ আমাদের লাস্ট টিআরপিও খুব ভালো, রেটিংটাও খুব ভালো, তো সব মিলিয়ে।
দেখে নিলেন সান বাংলার জনপ্রিয় ধারাবাহিক শোলক সারির 200 পর্বের জমজমাট সেলিব্রেশন এবং কি বললেন কলাকুশলীরা। আপনাদের ধারাবাহিকটা কেমন লাগছে সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরা সিনজনের সাথে আমি বৈশালী। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।